আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাইরা আছেন যে ভাই বাচ্চার জন্য একটা সাইকেল কিনতে চান, গিয়ার কিনতে চান। তো গিয়ার সাইকেল বাজেটটা আবার অতটা বেশি না, মিডিয়াম রেঞ্জের বাজেট। মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনি কোন সাইকেলটা কিনলে আপনার বাচ্চার জন্য বেটার? তো সাইকেলটা হচ্ছে একটু শক্তপোক্ত সাইকেল। সাইকেলটা কিন্তু আপনার খুব মানে রাফ ইউজ করার মতো একটা সাইকেল। সাইকেলটা হচ্ছে Avon chairman. Avon chairman সাইকেলটা কিন্তু কালার খুবই জোস। এটা হচ্ছে স্পোকের সাথে বডির সাথে সম্পূর্ণটাই ম্যাচ করা। আর এখানে কিন্তু পাবেন পিছনে 8, সামনে কিন্তু পাবেন 3। এটা কিন্তু অ্যাভনের ক্র্যাঙ্কসেট, আর পিছনে পাবেন অ্যাভন এবং ফ্রন্ট চেঞ্জারও অ্যাভন। আর স্পোকগুলো কিন্তু অনেক মোটা, শিফটারও পাবেন অ্যাভনের। আর এটার উপরের কালারটা একটু দেখান, মানে ম্যাট ফিনিশিং কালার যেমন জোস, স্পোক থেকে শুরু করে পুরো সম্পূর্ণ সাইকেলটাই কিন্তু অনেক হ্যাভি একটা সাইকেল। গিয়ারের মধ্যে মানে বেস্ট একটা সাইকেল বললেই চলে। আর এই সাইকেলটা কিন্তু যাদের 24 লাগবে, 24ও আছে, 26ও দেওয়া যাবে। এটা কিন্তু দুইটা সাইজই দেওয়া যাবে, যার যে সাইজ লাগবে Asif Cycle Mart থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই সাইকেলের সাথে কিন্তু গিফট তো পাবেন, আপনারা গিফট নিয়ে কোনো চিন্তিত হবেন না, গিফট সম্পূর্ণ সবই পাবেন। Mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সম্পূর্ণ গিফটটাই কিন্তু পাচ্ছেন। আর এই সাইকেলের প্রাইসটা পাচ্ছেন মাত্র 12,500। Asif Cycle Mart থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা প্রবাসী বাইরে আছেন তাদের বাচ্চার জন্য অনেকে সাইকেল মানে অনেকেই বলেন যে ভাই 24 ইঞ্চি কি কি ভালো সাইকেল আছে। তাই আমি বলতে চাই 24 ইঞ্চি এই সাইকেলটা আপনারা চয়েসে রাখতে পারেন এবং আপনার বাচ্চার জন্য খুবই বেটার হবে ইনশাল্লাহ। যারা সাইকেল কিনবেন Asif Cycle Mart থেকে ইনশাল্লাহ চলে আসবেন।